বার্ন অ্যাওয়ে কেক। এখন আর ক্যান্ডেল জ্বালিয়ে কেক কেটে সেলিব্রেশন করা হয় না, এখন কিন্তু ডিরেক্ট কেক জ্বালিয়েই কেক কেটে সেলিব্রেশন করা হয়।
ভিডিওতে
দেখতেই পাচ্ছেন আমার কাস্টমাররা কতটা হ্যাপি, আর এই ভিডিওটা কিন্তু কাস্টমার থেকেই কালেক্ট করা।
করা।
বার্ন অ্যাওয়ে কেকটা আমি যতবার তৈরি করেছি প্রতিবারই চকলেট ফ্লেভারের কেক তৈরি করেছি, কিন্তু আজকে একটু ডিফারেন্ট ফ্লেভার নিয়ে কাজ করছি। আজকে বানাচ্ছি রসমালাই কেক।
মানে পুরা
কেকটার ভেতরে থাকবে অথেন্টিক রসমালাই কেক, আর কেকের উপরে থাকবে কাস্টমারের পছন্দের ছবিটা।
যেই ছবি।
জ্বলে যাওয়ার পর এই রসমালাই কেকটা ভেতর থেকে বের হবে।
এটা ছিল আমার
2 পাউন্ডের একটা রসমালাই কেকের অর্ডার, তাই আমি এখানে 2 পাউন্ডের রসমালাই কেক তৈরি করে নিয়েছি। আর কেকটার মধ্যে আমি কিন্তু কোনো ধরনের সুগার সিরাপ ব্যবহার করিনি। আপনারা সবাই জানেন আমি কিন্তু রসমালাই কেকে কোনো ধরনের সুগার সিরাপ ব্যবহার করি না। প্রত্যেকটা কেকের লেয়ারের মধ্যে রসমালাইয়ের যে রসটা থাকে সেটাই আমি দিয়ে থাকি।
আর
বিলিভ মি, এই কেকটা খেতে এত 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 বেশি মজার, যে কিনা একবার খেয়েছে সেই এই ফ্লেভারটার পাগল হয়ে গিয়েছে।
যাই হোক,
প্রত্যেকটা লেয়ারে আমি রসমালাইয়ের রসটা দিয়ে দেওয়ার পর এখানে আমি রসমালাই ক্রিম ব্যবহার করছি, আর প্রত্যেকটা লেয়ারে আমি রসমালাইকে ভেঙে এভাবে করে বেশি করে দিয়ে দিয়েছি, যাতে করে কেকটা কাটার পর প্রত্যেকটা লেয়ারে রসমালাইটা খেতে। আর আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন রসমালাই এত বেশি পরিমাণে দেওয়ার কারণে কেকটা খেতে অনেক বেশি মিষ্টি হয়ে যাবে না তো?
আর পাওয়া যায়
একদমই না, কারণ কেকটা আমি বানানোর সময় সেভাবেই চিনির ব্যালেন্সটা মানে মিষ্টির ব্যালেন্সটা ওভাবেই সেট করে বানিয়েছি, যাতে করে অতিরিক্ত মিষ্টি না লাগে।
যাতে যাই হোক,
আজকে যার জন্য এই কেকটা বানাচ্ছি তিনি কিন্তু আমার কোনো রিপিট ক্লায়েন্ট না। আপনারা আমার ম্যাক্সিমাম ভিডিওতে আমার রিপিট ক্লায়েন্ট কিংবা আমার রেগুলার ক্লায়েন্টের কথা শুনে থাকেন, কিন্তু আজকে বানাচ্ছি একেবারে নতুন একজন কাস্টমারের জন্য।
আর যখন
যখন আমি নতুন কাস্টমারদের জন্য কেক বানাই তখন আমি প্রতিবারই মানে প্রথমবার অনেক বেশি টেনশনে থাকি এটা ভেবে যে আমার কাস্টমারের কেক পছন্দ হবে তো।
কারণ
এক একজনের টেস্ট বাড কিন্তু এক এক রকম থাকে, অনেকের পছন্দ নাও হতে পারে। আমি আমার যতই বেস্টটা দিই না কেন নতুন কাস্টমারদেরকে নিয়ে একটু ভয়ে থাকি, কিন্তু আলহামদুলিল্লাহ যতই আমি নতুন কাস্টমারদেরকে কিংবা পুরনো কাস্টমারদেরকে কেক দিই না কেন সবার মুখে একটা কথাই শুনি যে কেকের টেস্ট কিন্তু সবসময় পারফেক্ট থাকে।
তাই সবসময় আপনাদের
দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ এভাবেই যেন সবার মন জুগিয়ে এগিয়ে যেতে পারি।
আপনারা যারা
যারা আমার কাছ থেকে কেক কিনে খেতে চান তাদের জন্য বলছি, শুধুমাত্র আমি চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি করি, চট্টগ্রামের বাইরে কোনোভাবেই কেক ডেলিভারি করা পসিবল না, যেহেতু কেক একটা সেন্সিটিভ খাবার।
অনেকেই
অনেক দূরের লোকেশন থেকে আমাকে ফোন করেন শুধুমাত্র আমার হাতের কেক টেস্ট করার জন্য, কিন্তু আমার কাছেও খারাপ লাগে যে আমি সবাইকে কেক খাওয়াতে পারি না। কি করব বলেন, কেক জিনিসটা এতটা সেন্সিটিভ খাবার যে এত দূরে যদি আমি ডেলিভারি করতে যাই তখন কেকটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই কেকটা যদি নষ্টই হয়ে যায় তাহলে আপনাকে আমি কেন দিব বলেন? আপনার কাছ থেকে তো আমি শুধু শুধু ব্যাড রিভিউ নিব না। আর আপনি একটা মানে নষ্ট হয়ে যাওয়া কেক আপনিও বা কেন রিসিভ করবেন বলেন?
তাই আমি
সবসময় অর্ডার নেওয়ার আগে কাস্টমারের লোকেশন জিজ্ঞেস করে তারপরেই কেকের অর্ডার নেই।
কথা
বলতে বলতে আমি কিন্তু প্রায় কেকের কাজটাও কমপ্লিট করে ফেলেছি। আর কেকটা কিভাবে তৈরি করেছি ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি অনেক বেশি পরিমাণে উপরেও রসমালাই দিয়ে দিয়েছি, সাথে বাদাম কুচিও দিয়েছি। যাই হোক, এখন আমি কেকের উপরে ছবিটা সেট করে নিচ্ছি। এই ছবিটা কিন্তু এডিবল পিকচার, আপনারা চাইলে এটা এভাবেও খেতে পারবেন।
কিন্তু
কিন্তু কাস্টমার আপু তো বার্ন অ্যাওয়ে কেক চেয়েছে, তাই উনি কেকটাকে জ্বালিয়ে ফেলেছে। 2 পাউন্ডের কেকের অর্ডার থাকলেও আমার কেকের ওজন কতটুকু হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
দুই
আমি কখনোই কোনো কাস্টমারকে ঠকাতে চাই না, সবসময় প্রয়োজনে কাস্টমারকে একটু বেশিই দিই, কারণ আমার কাছে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট।
দিয়ে ফেলি।
এই যে এই কাস্টমারটা, নতুন কাস্টমারটা আমার কাছ থেকে কেক নিল, জানেন উনি কি রিভিউ দিয়েছে? উনি বলেছে সামনের মাসেও আমার কাছ থেকে আবার কেক কিনবে এবং উনি প্রায় সময় আমার কাছ থেকে এখন কেক কিনে খাবে।
ভিডিওটা কেমন লেগেছে?
লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।